মেলায় আগত সকল দর্শনার্থীকে মা মনসা হরেক মালের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ। মা মনসা হরেক মাল আপনাদের জন্য নিয়ে এসেছে মাত্র একশো টাকায় বিভিন্ন ধরনের খেলনা এবং আপনাদের সংসারে প্রয়োজনীয় টুকিটাকি কিছু জিনিস। হরেক মাল একশো টাকা। আমাদের স্টলে যা সাজানো আছে, যা দেখছেন, সমস্ত জিনিসেরই এক দাম মাত্র একশো টাকা। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, মাত্র একশো টাকা। আমাদের স্টল থেকে আপনারা পাচ্ছেন মাটি কাটা গাড়ি একশো টাকা, জেসিবি গাড়ি একশো টাকা, জিপ গাড়ি একশো টাকা, ট্রাক্টর গাড়ি একশো টাকা, সিটি গাড়ি একশো টাকা, সিটি ড্রাম্পার গাড়ি একশো টাকা, ড্রাম্পার গাড়ি একশো টাকা, কামান গাড়ি একশো টাকা, থার গাড়ি একশো টাকা, কাঠিগোজা বন্দুক একশো টাকা, এয়ার গান একশো টাকা, বাবল গান একশো টাকা, পুতুল একশো টাকা, চোখমারা পুতুল একশো টাকা, পরি পুতুল একশো টাকা, বারবি ডল একশো টাকা, টেডি বিয়ার একশো টাকা, সোনালি একশো টাকা, কুকুর একশো টাকা, টিয়া পাখি একশো টাকা, বাদুড় একশো টাকা, লাভ একশো টাকা, বালিশ একশো টাকা, হাত ব্যাগ একশো টাকা, কাঁধে ঝোলানো ব্যাগ একশো টাকা, বাজনা একশো টাকা, কুকিং সেট একশো টাকা, কিচেন সেট একশো টাকা, বেবি বেড সেট একশো টাকা, চার্জার পাখা একশো টাকা প্রভৃতি। পাবেন আরও বিভিন্ন ধরনের আইটেম। আমাদের স্টলে যা দেখছেন, যা পাবেন, সমস্ত জিনিসেরই এক দাম মাত্র একশো টাকা। হোলসেল রেট মাত্র একশো টাকা। হরেক মাল একশো টাকা, একশো টাকা, একশো টাকা। হরেক মাল একশো টাকা। দয়া করে দামাদামি করবেন না, কিছু কমও হবে না, কিছু বেশিও হবে না। তাই তো বলছি, মাসিমা আসুন, কাকিমা আসুন, দিদিভাই আসুন ও বৌদিমণি দূরে দাঁড়িয়ে কী এত ভাবছেন? আপনিও আসুন, আমাদের স্টলের সামনে আসুন। আসুন, দেখুন, পছন্দ করুন। দেখতে কোনো বাধা নেই, আর দেখলেই যে কিনতে হবে এমন তো কোনো কথা নেই। দেখাশোনা ফ্রি, আর কেনাকাটাটা আপনার ব্যক্তিগত ব্যাপার। দেখে যদি আপনার পছন্দ হয়, আপনার মন চায় তবেই কিনবেন। হরেক মাল একশো টাকা। তাই তো বলি, চলে আসুন চটপট আর নিয়ে যান ঝটপট। মেলায় আগত সকল দর্শনার্থীকে মা মনসা হরেক মালের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ। মা।